পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা, লক্ষ্মীপুর দুই আসন থেকে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আবুল খায়ের ভূঁইয়া, জনাব আবুল খায়ের ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেনী জেলা আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত বৃহত্তর নোয়াখালীর বিভিন্ন আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী দয় এবং ফেনী জেলার বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিভিন্ন কেন্দ্রীয় অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, ফেনীর নোয়াখালী লক্ষ্মীপুর প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উনিশশো পঁচাশি সালে সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া চুরাশি সালের শেষের দিকে আমরা বেগম খালেদা জিয়ার সাথে এই ফেনী সফরে আসি। সেই স্মৃতি বিজড়িত আজকের অনুষ্ঠানে বারবার মনে উঠছিল, সবই আছে, সবই দেখি, সবই, কিন্তু একটি জিনিস আমাদের অনুপস্থিত। আমরা যার নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যার নেতৃত্বে ঘুরে বেড়াইছি, যাকে নিয়ে স্বৈরাচার পতন ঘটিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে ফেনীর কৃতি সন্তান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়ে সারা বাংলাদেশের বিএনপির যে উন্নয়ন এবং জাতীয়তাবাদী শক্তির যে উত্থানের, যার মাধ্যমে আমরা বাংলাদেশের এই স্বাধীনতার সার্বভৌমত্ব দেশের কে অক্ষুণ্ণ রাখার জন্য যে প্রত্যয় ব্যক্ত করে সেদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের মাধ্যমে আমরা প্রমাণ করেছি বেগম খালেদা জিয়া হচ্ছে দেশে অপ্রতিদ্বন্দ্বী নেত্রী। উনিশশো একানব্বই সালে তিনি সেই দিন বাংলাদেশের পাঁচটি আসন থেকে নির্বাচন করেছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নির্বাচন করার সত্ত্বেও যেখানে যেখানে তিনি নির্বাচন করেছেন প্রত্যেকটি আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে তিনি নির্বাচিত হয়েছিলেন। এটাই প্রতিমান বেগম খালেদা জিয়া শুধু কোনো জেলাভিত্তিক নেতৃত্ব ছিল না, সারা বাংলাদেশে যেখানে যে প্রান্তে উনি ছিলেন সেখান থেকে ওনাকে জনগণ ভোটে নির্বাচিত করেছে।
আজ আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক রক্ত, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমার নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে এসেছেন। বর্তমান তারেক রহমানের একত্রিশ দফা আগামী বাংলাদেশকে বাংলাদেশ পুনর্গঠনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে ইতিমধ্যেই তিনি সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন জনগণের সাথে মিলেমিশার মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একদম প্রতিচ্ছবি এবং বক্তব্যের মাধ্যমে উঠাতে তিনি সক্ষম হয়েছেন, যার মাধ্যমে দেশের জনগণের মধ্যে একটা আস্থার সৃষ্টি হয়েছে, যে আস্থার মাধ্যমে মানুষ আজ প্রমাণ আজকে বুঝতে পেরেছে আগামী বাংলাদেশের জন্য নেতৃত্ব একমাত্র তারেক রহমানে দিতে পারবে, অন্য কারো পক্ষে আর এদের নেতৃত্ব দেওয়ার মতো সেই যোগ্যতা এখন নাই। আমরা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আজ যারা উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দেশের দু লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে, লক্ষ লক্ষ শহীদ বরণ শহীদ মানুষকে শাহাদাত বরণ করতে হচ্ছে, আজকে তাদের সাথে একটি ভোটে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। আমরা আজকের এই ময়দানে একটি কথা বলতে ঐতিহ্যবাহী ফেনী পাইলট হাই স্কুল ময়দান, এই ময়দানে আমরা বেগম খালেদা জিয়া অনেক সমাবেশ করেছেন, বক্তব্য দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সঠিক পথে সঠিক সময়ে সঠিক নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কখনো ভুল করে নাই। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, সাতই ডিসেম্বর, সাতই নভেম্বর উনিশশো একানব্বই সালের নির্বাচন, উনিশশো ছিয়াশি সালে নির্বাচন বয়কট, উনিশশো চোদ্দ দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বয়কট, সব কিছু দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী এই দল সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজ আমরা যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি নেতৃত্ব নিয়েছেন, আজকে বাংলাদেশের নতুন করে একটি আবির্ভাব সৃষ্টি হয়েছে, যার নেতৃত্বে দেশের জনগণ বিশ কোটি জনগণের মধ্যে আস্থা এবং বিশ্বাসের সৃষ্টি হয়েছে, যার নেতৃত্বে দেশের বাংলাদেশ আগামী বাংলাদেশ মানুষ উন্নয়নের চরম শিখরে পড়বে। এখানে কেবলমাত্র শুধু নির্বাচন না, গোটা বাংলাদেশকে বিশ্বমানের আধুনিকায়ন মাধ্যমে দিয়ে বাংলাদেশকে গড়ে তোলার যে প্রত্যয় ব্যক্ত করা হয়েছে, তার মধ্যে দিয়ে দেশের মানুষের মুক্তি আসবে, গণতন্ত্রের ভিত মজবুত হবে, গণতন্ত্রের ভিত সব মজবুত ফর্মগুলা মজবুত করা হবে। এটাই হচ্ছে আমাদের মূল প্রত্যাশা। আমরা আশা করি আমাদের নেতা তারেক রহমানের মধ্যে সেই বুদ্ধিদীপ্ত এবং আপনার যে প্রজ্ঞা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার সেই যে তার যে চেতনা, তার মধ্যে আমরা সেটা পরিলক্ষিত হচ্ছে। আজ বাংলাদেশের জনগণ অবশ্যই বৃহত্তর জেলা নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের জনগণ এই আজকের শপথ গ্রহণ করবে। বিগত দিন আমরা এই তেরোটি আসন বেগম খালেদা জিয়া বিএনপিকে ভোট দিয়েছি। আমরা আজকের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমানকে আমরা আগামী দিনে এই নোয়াখালীর মানুষ আমাদের কখনো তাকে হতাশ করবে না, আমরা সেটা নিশ্চয়তা দিতে পারি। আশায় প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।